হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আজ আপনাদের দেখাবো আসলে ফিনল্যান্ডে গ্রোসারির কীরকম দাম এবং হচ্ছে গ্রোসারিগুলো কোথা থেকে কিনলে আপনি এসে একটু কম দামে পাবেন বা কোন কোন গ্রোসারিতে আপনার যাওয়া উচিত বাজার করতে স্পেশালি। সো চলেন শুরু করা যাক। সো ফিনল্যান্ডে আসলে বিভিন্ন রকম গ্রোসারি শপ আছে। ফর এক্সাম্পল আছে কে মার্কেট, প্রিজমা, তারপর হচ্ছে লিডল, তারপর আর হচ্ছে এইগুলোই হচ্ছে মেইন যে হচ্ছে আপনার ফিনল্যান্ডের যে বড় বড় মার্কেট, এই মার্কেটগুলো এটাই। সো এই মার্কেটগুলোতে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। হ্যাঁ, আর আপনারা যদি কম দামে বাজার করতে চান বা কম দামে একটু গ্রোসারি নিতে চান বা কম দামে যে কোনো vegetables নিতে চান, তাহলে আপনাকে যেতে হবে হচ্ছে আপনার এশিয়ান শপগুলোতে। এশিয়ান শপগুলোতে কিন্তু গেলে হচ্ছে আপনারা কিন্তু কম দামে বাজার বা মাংস বা vegetables সেটা একটু কম দামে পেয়ে যাবেন। সো আমি আজকে যাব হচ্ছে প্রিজমাতে। প্রিজমাতে দেখাবো আপনাদের আসলে কি কি গ্রোসারি পাওয়া যায় এবং হচ্ছে কোনটার কীরকম দাম। সো চলেন শুরু করা যাক। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। নর্মালি আমি বাইক নিয়ে যাই, কিন্তু আমার হাঁটতে ইচ্ছা করে মাঝে মাঝে আমি হেঁটে হেঁটে যাই। সো আজ যেহেতু অনেক সুন্দর একটা দিন, অনেক সানি ওয়েদার। সো সানি ওয়েদারে আমি অনেক সময় হচ্ছে হাঁটতে ভালো লাগে আমার, হাঁটি আমি সানি ওয়েদারে। সো আজ আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি যদি আপনাদের একটু আশেপাশে দেখাই তাহলে আপনারা বুঝতে পারতেছেন আপনারা যে আসলে চারিদিকে অনেক সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা পরিবেশ। সো এই পরিবেশে আসলে হাঁটতেছি, আমার আসলে কিছু সময় লাগবে বাজারে যেতে। সো চলে আসলাম আসলে মার্কেটের ভিতরে। আমি হচ্ছে প্রিজমাতে ঢুকছি এখন অলরেডি। সো আমার কিছু গ্রোসারি দরকার। সো আমি বেশ কিছু গ্রোসারি নিব এবং আপনাদের দেখাবো আসলে কোন কোন গ্রোসারি কীরকম দাম এখানে। সো চলেন শুরু করা যাক, দেখানো যাক। প্রথম আপনারা ট্রলি নিতে পারেন। আমি আসলে এটা নিব না, এটা অনেক বেশি হেভি। আমি একটু ইজি যেটা সেটা নিব। আমি এখান থেকে এটা নিব, আমার জন্য আসলে এটাই কমফোর্টেবল। সো এখানে কিন্তু আপনার সব ধরনের গ্রোসারি পাওয়া যায়। আপনার হচ্ছে পাতাকপি, ভুট্টা, এটা হচ্ছে আপনার পার কেজি 2.9 ইউরো। ভুট্টা আমার অনেক ভালো লাগে, তো আমি একটা ভুট্টা নিব এখান থেকে। হ্যাঁ, এটা নিই। এটা হচ্ছে আপনার দুইটা হচ্ছে পার পিস হচ্ছে দুইটা যে প্যাকেট আছে, এটার প্যাকেট আছে পার পিস হচ্ছে 1.89। এখানে হচ্ছে আপনি বিভিন্ন রকম fruits পেয়ে যাবেন। আপনার ফ্রুটসের কেজি হচ্ছে 3.59 বা 2 পয়েন্ট, আপনার হচ্ছে ফ্রুট ভেদে বিভিন্ন রকম ফ্রুটসের বিভিন্ন রকম দাম। সেটা হচ্ছে আপনার এখানে 3.59 ইউরো বা 2.19। এখন হচ্ছে আপনার ডিফারেন্স আছে বিভিন্ন বিভিন্ন ফ্রুটসের বিভিন্ন রকম দাম। এখানে আছে আপেল, আপেল হচ্ছে 2.99। আমার কাছে মনে হয় এটাই ভালো, আমি এটার কিছুটা নিব, কেজি এক কেজি খানেক নিব। সো এছাড়াও হচ্ছে বিভিন্ন ডিফারেন্স আছে, আপনি এর কমেও পেয়ে যেতে পারেন, 2.89-ও পেয়ে যেতে পারেন গ্রিনটা। সো আমি আসলে এটা নিব, লালটা। তারপরে যেটা নিব আমি সেটা হচ্ছে, এখানে কিন্তু কাঁচা আমও পাওয়া যায়। সে আমের কিন্তু কেজি হচ্ছে 3.89 ইউরো পার কেজি, আপনারা কনভার্ট করে নেবেন। সো এখানে যে কলাগুলো আছে, কলাগুলো হচ্ছে 1.69, 1.89। সো এখানে পার কেজি কিন্তু কলা। আর এখানে যদি আপনি মৌ আলু দেখেন, মৌ আলু কিন্তু আপনার হচ্ছে 2.29 পার কেজি। সো এটা কিন্তু অনেক বেশি দামি। আর এখানে কিন্তু রসুনের দামও কিন্তু অনেক বেশি হাই, 6.79, ছোট ছোট প্যাকেট আছে সেইগুলো। সো আপনারা যদি আলুর কথা চিন্তা করেন, এটা হচ্ছে 1.65, এটা হচ্ছে নতুন আলু। আর কম দামি আছে, এটা একটু পুরাতন, এটা 1.45। আর পেঁয়াজের কেজি আছে, আপনি লাল পেঁয়াজ যদি নিতে চান তাহলে হচ্ছে 2.09, আর যদি আপনি সাদাটা নেন তাহলে হচ্ছে 1.49 সো পার কেজি।
তারপর হচ্ছে ব্রেড নিব, আমার আসলে ব্রেড দরকার কিছু। এখানে ভ্যারাইটিস রকমের ব্রেড আছে, এখানে 1 ইউরো থেকে শুরু করে 7-8 ইউরো পর্যন্ত ব্রেড আছে। আবার এদিকে রেডিমেড কিছু ফুড বা প্রোডাক্টের কিছু অনেক সময় ছাড় দিয়ে থাকে, যেটা মেয়াদ হচ্ছে দ্রুত শেষ হয়ে যাচ্ছে, সেটার জন্য যে 30% করে ছাড় দিছে। পুডিং আছে, বিভিন্ন সবজি বা সালাদ আছে, হ্যাঁ এগুলো অনেক ছাড় দিছে, এটা মেয়াদ শেষ হয়ে যাবে। সো আমি হচ্ছে এখানে দেখেন কম দামে ব্রেডও আছে, আবার বেশি দামে ব্রেডও আছে। এটা হচ্ছে এক্সট্রা ইউরো এক্সট্রা, এটা হচ্ছে 1.59। তারপর হচ্ছে আপনার এগুলো আছে 1.95 বা 2 ইউরো বা 3 ইউরো করে পার প্যাকেট আছে রুটি। সো আমি আসলে এটা নিব, এটা আমার জন্য ঠিক আছে। এরপর হচ্ছে আমি এখানে কিন্তু রান্না মাছ টাছ বা কাঁচা মাছ সবগুলোই পাওয়া যায়, আপনারা পছন্দ মতো নেবেন। এখানে মাছের দাম কিন্তু অনেক বেশি, 15-20 ইউরো পার কেজি। সো মাছ ভেদে আপনার মাছ কি মাছ নিচ্ছেন স্যামনটা হচ্ছে অনেক সময় একটু কমেও পাওয়া যেতে পারে। চিজ, আমি আসলে চিকেন নিব, চিকেন সেকশনে যাই। চিকেনটা আসলে হ্যাঁ, এখানে কিন্তু কোতি চিকেনটা একটু কম দামে পাওয়া যায়, 7-8 ইউরো মুরগির ব্রেস্ট যেটা সেরকম করে কেজি। আর আপনার হচ্ছে উইংস যদি নেন তাহলে হচ্ছে 4-5, 4.5 থেকে শুরু করে আপনার হচ্ছে 5 ইউরোর মতো আছে। তারপর হচ্ছে শুধু যদি লেগ পিস নেন 3.5 থেকে শুরু করে 5 ইউরোর ভিতর আছে। সো এটা হচ্ছে চিকেন। আমি নেব হচ্ছে লেগ পিস, এবং হচ্ছে এটা একটু কম দাম, এটা নিব আমি কতির, এক প্যাকেট নিলেই হবে আমার। সো আমি একটা নিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে পর্কও পাওয়া যায় বা বিফও পাওয়া যায়। এখানে হচ্ছে পর্কের কেজি হচ্ছে আপনার 7-8 ইউরো থেকে শুরু করে বিফের কেজিও এরকম 7-8 ইউরো বা 10 ইউরো। তো এখানে মাংসের ডিফারেন্ট কোম্পানি আছে, তো এক কোম্পানির মাংস এক এক কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে আসলে।
তারপরে আমার আর কি নেওয়ার আছে, আমার চাল অলরেডি নেওয়া আছে, সো চাল আজকে নিব না। আমি হচ্ছে আমার একটা পেস্ট নিয়ে দরকার, পেস্টটা খুঁজতেছি। এই সেকশন না, অন্য সেকশনে যেতে হবে। আপনি যদি স্ট্রবেরির কথা চিন্তা করেন, এখানে পার প্যাকেট হচ্ছে আপনার এখানে 400 থেকে 500 গ্রাম আছে, 5-6 ইউরো, 5.99। বা অনেকগুলো আছে যেগুলো 14 ইউরো করে ছোট প্যাকেট। এটা একটু বড় প্যাকেট, এটা 1 কেজির মতো হবে। বেরি আছে, বেরি হচ্ছে আপনার 6.99, এটা 300 থেকে 400 গ্রাম হবে। সো এটা ছিল এরকম। আর আপনি যদি টমেটোর কথা চিন্তা করেন বা শসার কথা চিন্তা করেন, সেটা হচ্ছে 1.79 কেজি। আর ক্যাপসিকাম যদি আপনি চিন্তা করেন, এখানে কালার আছে বিভিন্ন কালারের, 4.99 বা 5.99। বেগুন হচ্ছে পার কেজি হচ্ছে এখানে পার পিস আসলে পার কেজি 5.29, পার পিস হচ্ছে আপনার 1.19। আর বেগুন আমার অত পছন্দ না। আমি ব্রোকলিটা নিব, আমি এক পিস ব্রোকলি নিব। এটা হচ্ছে ব্রোকলি হচ্ছে আপনার 5.29 কেজি, এখান থেকে আমি একটা নিয়ে নিব। আমি একটা নিয়ে নিলাম। ক্যাপসিকাম এখানে একটু কমে দিচ্ছে 2.89, এখান থেকে নিয়ে যেতে পারে। সো আমার কিছু বাজার করা শেষ অলরেডি। আর যে পেস্টটা নিতে হবে, পেস্টটা নিয়ে আমি আজকের মতো বাজার শেষ করব। আর পেস্টটা কোথায় আছে, অন্য সেকশনে যেতে হবে আমাকে। এখানে কিন্তু অনেক ফ্রোজেন vegetables বা ফ্রোজেন গুডস পাওয়া যায়, সেটা একটু কম দামে হবে। সেটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা কিনতে পারেন। সো আমি এখন পেস্ট নিব। পেস্ট আসলে এই সাইডে থাকবে। এখানে কিন্তু অনেক ভালো ভালো গুডস বা প্রোডাক্ট আছে বিভিন্ন রকম।
আমি হচ্ছে একটা পেস্ট নিব।
Niin se sanoi, että tuo kaikista pojille pätkä, mutta ei sitä voi sama auttaa niiden ensin.
এখানে কিন্তু অনেক কম দাম থেকে শুরু করে বেশি দামও আছে। এক্সট্রার একটা আছে 0.63 একটা পেস্ট। সো ওটা থেকে শুরু করে আপনার হচ্ছে 3, 4, 5 বা 21, 22 ইউরো পর্যন্ত আছে।
On totta kai.
So
Mutta noissa Colgateissakin on noin moni.
আমি কোনটা নিই? আমি আসলে কোলগেটটা নিছিলাম, এখন আমি একটু চেঞ্জ করতে চাচ্ছি। আমি এখন নিব,
Nämä on huonoja tämmöiset, jos on näin hirveästi näitä siis vaihtoehtoja.
I can take Pepsodent. Pepsodent নেব or
Sitten kun ne on tehnyt siis tämä on mennyt ihan turhaan siis tämmöinen, että sitten niin kauheasti, kauheasti tota. Niin.
অন্য একটা করতেছে বাজার, অন্যটা করে নিক, আসলে আমি পরে নিচ্ছি। I can take Pepsodent, আসলে এটা আমি নিতে পারি, এটা আমার জন্য ঠিক আছে। ওকে, বেশি ঝামেলা না করি। সো আমার যেটা লাগবে সেটা আমি নিয়ে নিলাম। সো এখানে আরও বিভিন্ন রকম কসমেটিক্স আছে, বিভিন্ন রকম দামের। আপনার যদি ব্র্যান্ডেড কসমেটিক্স নিতে চান তাহলে একটু বেশি দাম পড়বে, আবার কম দামেও কিছু আছে, সেটা আছে একটু কোয়ালিটি একটু নর্মাল হবে। সো আমার আসলে মোটামুটি আজকে বাজার করা শেষ, এখন আমি চলে যাব, আমার আসলে আর দরকার নেই। এখানে কিন্তু অনেক ফ্লাওয়ার্স আছে, আপনারা যারা ফ্লাওয়ার্স নিতে চান এখান থেকে ফ্লাওয়ার্সের ইয়ে নিতে পারেন, এটা টব ধরে নিতে পারেন, এগুলো গাছ বাসায় নিয়ে আপনি সাজায় রাখতে পারেন। এখানে 3.99 থেকে শুরু করে 2.24.95 পর্যন্ত আছে। দেখছেন এই যে এই গাছগুলো কিন্তু, এই ক্যাকটাসগুলো বা এই অ্যালোভেরাগুলোও কিন্তু অনেক বেশি দামি। এখানে কিন্তু যেগুলো হচ্ছে একটু ঘর সাজানোর জন্য ভালো, সেগুলো আপনারা এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। বাঁশের যে ক্যাকটাস 6.49, ফুল আছে দেখেন, এই অল্প কিছু ফুল, এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল, এগুলোর দাম হচ্ছে 1.69। সো আর একটা গোলাপ, হ্যাঁ, এখানে ছোট একটা গোলাপ, এটার দাম হচ্ছে 7.5। এখানে অনেকগুলো গোলাপ আছে অবশ্য, 7.5। এছাড়া বিভিন্ন রকম ফ্লাওয়ার্স আছে, সো যেগুলো হচ্ছে বিভিন্ন রকম দামে। সো আমার বাজার করা শেষ আজকের মতো। সো আমার কিন্তু বাজার করা আজকের মতো শেষ। সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So bye bye, tata.